আজকের পর্বে আমরা জানব লাল শাহবাজ কালান্দার রহমাতুল্লাহি আলাইহির এক অলৌকিক ঘটনা। কেটে টুকরা টুকরা রান্না করা মাংস থেকে কিভাবে ওনার ভক্তকে জীবিত উদ্ধার করলেন, আসুন জেনে নেওয়া যাক। হজরত লাল শাহবাজ কালান্দার রহমাতুল্লাহি আলাইহি যখন ইরাক ইরান সফর শেষ করে পাকিস্তানে পৌঁছালেন, তখন সেখানে ওনার অনেক ভক্তবৃন্দের জমায়েত হলো। তার মধ্যে একজন একনিষ্ঠ অনুসারী ছিলেন। তিনি সর্বদা ওনার পাশে পাশে থাকতেন এবং ওনার সেবা করতেন। যখন লাল কালান্দার সফর শেষ করে নিজ মাতৃভূমি আজারবাইজানে ফিরে যাচ্ছিলেন, তখন তিনিও বললেন লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহির সাথে তিনিও যাবেন। তখন লাল বললেন, তোমার যাওয়ার দরকার নেই, তুমি এখানেই থাকো, আমি আবার আসব। তুমি যখন ডাকবে আমি তখনই তোমার কাছে চলে আসব। তখন এই কথা শুনে তিনি পাকিস্তানেই থেকে গেলেন। তখন থেকে তিনি সারাক্ষণ শুধু লাল কালান্দারের নাম জপনা করতেন এবং সব সময় বলতেন লাল আসবে। তখনকার সময়ে পাকিস্তানের সিন্ধু অঞ্চলের রাজা ছিল হিন্দু রাজা চৌপাট। লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহির সেই ভক্ত সারাক্ষণ শুধু হাঁটতেন আর জপনা করতেন লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহির। যখন তিনি রাজপ্রাসাদের কাছ দিয়ে লাল কালান্দারের নাম জপনা করতে করতে যেতেন, তখন সেই আওয়াজ রাজার কান পর্যন্ত পৌঁছে যেত এবং রাজপ্রাসাদের দেয়ালে সেই শব্দ প্রতিধ্বনিত হতো। এই শব্দ রাজা চৌপাটের ভালো লাগতো না, তার গায়ে যেন জ্বালা ধরে যেত। এর জন্য তিনি তার পাইক পেয়াদা দিয়ে এই ভক্তকে রাজপ্রাসাদের জেলে বন্দি করে দিলেন। তারপরও তিনি বললেন, লাল আসবে, লাল আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। সত্যি সত্যি লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহি এসে হাজির হলেন রাজপ্রাসাদের সামনে। লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহি ওনার নাম ধরে ডাকলেন। একবার, দুইবার, তিনবার নাম ধরে ডাকার পর তিনি জেলখানা থেকে বের হয়ে সশরীরে হাজির হলেন এবং লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি কোথায় ছিলে? তখন ওনার ভক্ত তাকে বলল যে তিনি জেলখানায় বন্দী ছিলেন, রাজা তাকে বন্দি করে দিয়েছে। ভক্তের কথা শুনে লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহি রাজাকে ডাকলেন। রাজা বেরিয়ে এসে সেই ভক্তকে দেখে তো অবাক যে জেলখানার মধ্যে তাকে বন্দি করা হয়েছিল, সে কিভাবে বেরিয়ে আসলো। তখন লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহি রাজাকে জিজ্ঞাসা করলেন, ওনাকে কেন বন্দি করা হয়েছে? প্রশ্নের উত্তরে রাজা বললেন, রাজার মেয়েকে নাকি ওনার ভক্ত বিরক্ত করেছিল। পরে লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহি ওনার ভক্তকে নিয়ে চলে আসলেন।
পরে ভক্তকে নিয়ে বিভিন্ন জায়গায় সফর করলেন। তারপর লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহি আবারও ফিরে এলেন নিজ মাতৃভূমিতে। তারপর কেটে গেল অনেক বছর। ওনার এই পাগল ভক্ত দিনরাত শুধু লাল কালান্দার রহমাতুল্লাহি আলাইহির নাম জপনা করতে থাকলেন। একদিন আবারও তিনি রাজপ্রাসাদের সামনে দিয়ে লাল কালান্দারের নাম জপ করতে করতে যাচ্ছিলেন। তখন রাজা আবারও তাকে বন্দি করে নিল। এবার রাজা তাকে জিজ্ঞাসা করলো, তুমি যে বলো লাল আসবে, লাল আসবে, লাল কোথায়? তিনি বললেন, লাল আসবে। রাজা তার উপর ক্ষিপ্ত হয়ে তাকে অত্যাচার শুরু করলো, কিন্তু লাল আসলো না। তারপরেও তিনি বললেন, লাল আসবে। তারপর রাজা তাকে গর্দান কেটে নেয়ার নির্দেশ দিল এবং কসাইকে ডেকে বলল ওনাকে টুকরা টুকরা করে সবাইকে খাওয়ানোর জন্য। রাজার এই নির্দেশে এই পাগল ভক্তকে কেটে টুকরা টুকরা করে গোস্ত রান্না করে সবাইকে খাওয়ানো হচ্ছিল। কিছু মাংস তখনও ডেকচির মধ্যে রয়ে গিয়েছে। এমন সময় লাল শাহবাজ কালান্দার রহমাতুল্লাহি আলাইহি আসলেন এবং ওনার নাম ধরে ডাকলেন, কিন্তু তিনি আসলেন না। আবারও তিনি নাম ধরে ডাকলেন, তাও তিনি আসলেন না। তারপর আবারও তাকে হাজির হওয়ার জন্য তিনি হুকুম দিলেন। এবার যারা মাংস খেয়েছিল তাদের পেট মোচড়ানো শুরু হয়ে গিয়েছিল। তারা সবাই বমি করা শুরু করলো এবং ডেকচিতে যা মাংস ছিল তা উড়ে উড়ে এসে সব গোস্তের টুকরা লাল শাহবাজ কালান্দার রহমাতুল্লাহি আলাইহির সামনে হাজির হতে লাগলো এবং গোস্তগুলো সব জোড়া লেগে আবারও তিনি জিন্দা হয়ে গেলেন এবং বললেন, আমার মুর্শিদ মাওলা হাজির হে তেরি গোলাম। এই পাগল ভক্ত আর কেউ নন,
তিনি হলেন বুল্লে শাহ রহমতুল্লাহি আলাইহি।